হ্যালো ভিউয়ার্স, গুগলির দুনিয়ায় আপনাদের সবাইকে জানাই welcome. আজকে আমাদের সাথে আছে জারিফ। Let's go. কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। চলেন প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। আপনি রেডি?
হ্যাঁ, আমি রেডি।
আচ্ছা বলেন তো, কোন হাঁস পানিতে নামে না?
কোন হাঁস পানিতে নামে না?
হ্যাঁ,
সব হাঁসই তো পানিতে নামে।
বাট এই হাঁসটা পানিতে নামে না, একটু চিন্তা করেন কি।
আহ,
তো হিন্টস দিব?
হ্যাঁ, একটু হিন্টস দেন।
আচ্ছা, এটার যে উত্তর সেটা হচ্ছে যে আমরা মানে এই জিনিসটা আমরা পড়ি,
আমরা প-
পড়াশোনা করি।
আহ, আমরা পড়াশোনা করি, অ্যাজ লাইক সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
ইতিহাস।
মানে এই হাঁস পানিতে নামে না, এই উত্তর নিব এটা?
না। হ্যাঁ, এটা লক করতে পারেন।
শিওর?
ইয়েস।
আচ্ছা অডিয়েন্স, জারিফের দেওয়া উত্তরটি সঠিক কিনা আপনারা আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো, এক থেকে একুশ পর্যন্ত এক সংখ্যা কতবার থাকে?
এক থেকে একুশ পর্যন্ত এক সংখ্যা কতবার থাকবে?
কতবার থাকে? হ্যাঁ
কাউন্ট করতে হবে একটু।
হ্যাঁ করেন।
এক থেকে একুশ পর্যন্ত।
এক থেকে একুশ পর্যন্ত এক সংখ্যাটি কতবার থাকে?
এক, দুই,
আপনার হাতে পাঁচ সেকেন্ড সময় আসছে। এক, দুই, একটু চিন্তা করেন,
ওয়েট, এগারো বার, এগারো বার, এগারো বার।
তিন। উত্তর নিব এটা?
হ্যাঁ, এটা লক করেন।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা অডিয়েন্স, জারিফের উত্তরটি যে সঠিক কিনা আপনারা আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো, তিন বিয়োগ তিন গুণ চার যোগ তিন সমান কত হয়?
এই একটু ধীরে। তিন বিয়োগ, হ্যাঁ,
তিন গুণ চার যোগ তিন সমান কত হয়?
আহ, তিন বিয়োগ তিন
গুণ চার যোগ তিন কত হয়?
গুণ চার, তিন বিয়োগ তিন
হ্যাঁ, গুণ চার যোগ তিন সমান কত হয়?
গুণ চার যোগ সেভেন, Seven, seven.
শিওর? নিব এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নেন।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা অডিয়েন্স, জারিফের দেওয়া উত্তরটি সঠিক কিনা আপনারা আমাদের জানাবেন। আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো, কোন খাবার তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়?
আহ, কোন খাবার তাড়াতাড়ি না খেলে?
গরম হয়ে যায়।
খাবার তো তাড়াতাড়ি না খেলে গরম থেকে ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, বাট এই খাবারটা তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়।
কোন খাবার তাড়াতাড়ি না খেলে?
গরম হয়ে যায়। হিন্টস দিব?
হ্যাঁ, একটু হিন্টস।
আমরা গরমকালে এই খাবারটা খাই, শীতকালে তেমন খাই না।
গরমকালে খাই, শীতকালে খাই না।
হ্যাঁ, শীতকালে তেমন খাই না।
পাস করতে হবে। আরেকটু আরেকটু হিন্টস, হ্যাঁ হ্যাঁ।
আরেকটা হিন্টস দিব? এই খাবারটা হচ্ছে যে মানে তাড়াতাড়ি না খেলে হাত তারপর শরীর এগুলো হচ্ছে যে মানে মাখামাখি হয়ে যায়।
মাখামাখি হয়ে যায়।
হ্যাঁ,
Ice cream.
Sure নিব?
Ice cream, yes. ইয়েস.
অডিয়েন্স, জারিফের দেওয়া উত্তরটি সঠিক কিনা সেটা আপনারা আমাকে জানাবেন। আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো, কোন জিনিস হারালে খুঁজি কিন্তু খুঁজে পাওয়ার পর নেই না?
হারালে খুঁজি আবার খুঁজে পাওয়ার পরে নেই না।
নেই না।
কোন জিনিস হারালে খুঁজি, খুঁজে পাওয়ার পরে নেই না?
এমন একটা জিনিস আছে যে জিনিসটা হচ্ছে আমরা হারিয়ে গেলে আমরা খুঁজি, এবং মানে যতক্ষণ পর্যন্ত না পাই ততক্ষণ পর্যন্ত খুঁজতেই থাকি, কিন্তু খুঁজে পাওয়ার পর আমরা নেই না।
খুঁজি। না, আমি তো খুঁজে পেলে নিয়ে নেই।
না, এই জিনিসটা আমরা নেই না,
হারালে খুঁজি, খুঁজে পাওয়ার পরে নেই না।
নেই না। আপনাদের পাঁচ সেকেন্ড সময় আছে, এর মধ্যে উত্তরটা দিতে হবে।
আহ, একটু হিন্টস ভাইয়া প্লিজ।
এই জিনিসটার উপর আমরা চলাচল করি।
জিনিসটার উপরে চলাচল করে।
হ্যাঁ, আমরা বাসা থেকে বের হইলে এই জিনিসটা হচ্ছে আমাদের দরকার হয়।
আহ, রিক্সা।
রিক্সা না, অন্য কিছু।
রাস্তা।
নিব উত্তর?
হ্যাঁ, এটা লক করেন। রাস্তা হারালে খুঁজি, খুঁজে পেলে নিই না। হ্যাঁ, রাস্তা।
আচ্ছা, আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you audience, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। দেখা হবে পরবর্তী এপিসোডে।